আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন খাস পর্দাশীল বোরকা সেট পারচেস করতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমাদের আউটলেটের 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল সেট হচ্ছে মানহা বোরকা সেট, যেটা কিন্তু এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। আজকের ভিডিওতে এটার প্রত্যেকটা পার্টের ডিটেলস আমরা দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা। এটার মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটার ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা একটু লং হবে এবং এখানে সাইজের ডিস্টেন্স থাকবে, দেখতেই পাচ্ছেন। থুতনিতে আপনারা এলাস্টিক করা পাবেন, যেটা কিন্তু ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এখানে হচ্ছে ক্যাপের পোর্শন দেওয়া থাকবে। স্লিভসটা দেখেন কতটা ইউনিক, এটা হচ্ছে কোন পর্যন্ত কাট করা থাকবে এবং দেখেন কত কিউট একটি বাটারফ্লাই এখানে করা থাকবে। প্রত্যেকটা পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, সাথে লুপ দেওয়া রয়েছে, দুইটা পাশেই একদমই সেম, দেখতেই পাচ্ছেন। ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। এটা হচ্ছে মানহা বোরকার জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাব সেট। যেহেতু এটা খাস পর্দাশীল বোরকা, এখানে আমরা ইউজ করেছি 3 লেয়ারের নিকাব, যেটা দিয়ে খুব সহজেই আপনারা চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। ফ্রন্ট সাইডে পাবেন রাউন্ড শেপের এই নোজ নিকাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি লেয়ার এখানে রাখা হয়েছে। ব্যাক প্যানেলে থাকবে টোটাল আরো দুইটা লেয়ার, টোটাল হচ্ছে 3 লেয়ারের এই নিকাব, যেখানে আপনারা পাবেন ফ্রি সাইজের লুপ, যেটার মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলে থাকা এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে আপনি জাস্ট হচ্ছে এইভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন খুব সহজে এটা দিয়ে আপনি খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং আমাদের প্রোডাক্টের সুইং কোয়ালিটি দেখেন একদমই হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ প্রত্যেকটা লেয়ারে আপনারা সুইং কোয়ালিটিটা একদম অ্যাকুরেট পাবেন। এটা হচ্ছে নিকাব সেটের ডিটেলস, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 3 লেয়ার। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের উপরের শর্ট আবায়াটা, এটা হচ্ছে আপনারা গ্রাউন্ডের উপরে ওয়্যার করবেন, দেখতেই পাচ্ছেন এটা মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের, খুবই চমৎকার। এখানে আপনি রাফেল পাবেন, একটু ক্লোজলি যদি দেখেন রাফেলগুলো একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই রাফেলটা ফ্রন্ট সাইডেও পাবেন, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পাবেন, দেখতে পাচ্ছেন। এই শর্ট আবায়া শুধু শোল্ডারটুকু সুইং থাকবে এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। খুবই বড় ঢিলা ঢালা একটি শর্ট আবায়া আপনি পাবেন, যেখানে কিন্তু same Dubai cherry fabric use করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার শর্ট আবায়া। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পাবেন। যেহেতু এখানে আমরা অনেক বেশি ঘের রেখেছি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি।
ফ্রন্ট সাইডেও পরে থাকবে, ব্যাক প্যানেলও পরে থাকবে, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। আপনারা তো জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের, এটাও একদমই সেম 48 থেকে 50 মেজারমেন্টের বডি আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে লুপ থাকবে, যারা আনহেলদি তারা লুপ ইউজ করে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা এখানে থাকবে। এটার স্লিভসটা খুবই গর্জিয়াস, আমি একটু স্লিভসটা আপনাদের ক্লোজলি দেখাই। এখানে রাফেল করা থাকবে দুইটা পাশে, দেখতেই পাচ্ছেন চমৎকার রাফেল থাকবে। এবং এটা হচ্ছে শার্ট হাতা, প্রত্যেকটার সুইং কোয়ালিটি একটু দেখেন আপনারা, একদম হ্যাম কোয়ালিটি, নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের সম্পূর্ণ ডিটেলস। এই সেটের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আপনারা খাস পর্দাশীল এই মানহা বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল এই মানহা সেটটা পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।